মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জাতির পিতা ইব্রাহিম বিবি লয়া যায়, জালিম বাদশার কাছে ইনফরমেশন গেছে, স্যার জিনিস একখান যায়, যারে দেখলে পূর্ণিমার চাঁদ হার মানে চাঁদ। যে মগাই লইয়া যায় নাম কি? কয় ইব্রাহিম। যে সাথে নিয়ে যায় তার নাম কি? কয় সায়রা। জিনিসটা কেমন সার, বোরকা পরে যাচ্ছে, মনে হচ্ছে অন্ধকার রাত্রে কোনো বাতি লাগবে না। জালিম বাদশা বলে দিল, নাম ছিল তার আব্রাহাম। আব্রাহাম বলে দিল, যেমনে পারো সরে আমার কাছে হাজির কর, ওর ইউজ করার আগ পর্যন্ত আমার ঘুম হবে না, আমি খাবার খাবো না। পৃথিবীতে এখনো এরকম কিছু জালিম লোক আছে না নাই? গতকাল আওয়ামী লীগের তোফায়েল আহমদ সাহেবের একখান ছবি দেখলাম, মনে হয় একটা কাটটা কাউয়া বইয়া রয়েছে, কথা কন না কে? মনে হয় কঙ্কাল বইয়া রয়েছে, এইভাবে একবারে হাত পাইতা ভিক্ষা করতেছে। বিশ্বাস করে আওয়ামী লীগ লাগো ইন্ডিকেট করার জন্য বলি নাই, আল্লাহর কসম, শুধু এতটুকু বলছি, এই তোফায়েল আহমদ সাহেব ভোলার ভিতরে বাবা যদি বলতো রাত রাত, যদি বলতো দিন দিন, এই তোফায়েল আহমদ যখন বাবা বরিশাল দিয়ে পার হইতো, রাস্তার পাশে একটা কুত্তাও দাঁড়াই থাকতো না, আর্মি পুলিশ আগের থেকে বাবা দাঁড়ায় থাকতো। কালকে দেখলাম ভিক্ষুকের মতো দুইটা হাত দিয়ে বয়ে রয়েছে, মনে হয় শরীরে বাবা পুরা বডির মধ্যে 5 কেজি গোস নাই। এত দাপট আলাম একজন মানুষ, বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করা মানুষ, শেখ মুজিবুর রহমানের সাথে মানুষ বাবা রাজনীতি করা মানুষ, ছাত্র জীবনে তার দাপট ডাক শুনে তাই এত বড় নেতা বাবা একটা মাছের মতো হয়ে গেছে। বাবা মনে মনে ভাবলাম, ইলিয়াছুর_রহমান_জিহাদী রে, তুইও তো একদিন এমন হয়ে যাবি।
ও আমার আওয়ামী লীগের ভাইরা, বিএনপির ভাইরা, ক্ষমতা চিরস্থায়ী না, কবরে কেমনে থাকবে একবার চিন্তা করে দেখছো? বাবা আমাদের এই কেরানীগঞ্জের মডেলের খাদ্য মন্ত্রী ছিল কামরুল ইসলাম, দেখেন নাই? এতই দুর্বল হয়ে গেছে, হাজিরা দিতে যাইয়া বাবা নিজের ব্যালেন্স ঠিক রাখতে পারে নাই, শীত হইয়া পড়ে গেছে, শীত হইয়া পড়ে বাবা মাথা ফাইটা গেছে। পুলিশ তারে ধরে নিয়ে যাইতেছে, মনে হয় একটা লুলা মানুষের মতো। মনে মনে ভাবছি, আল্লাহর কসম করে বলি, কেউ রাগ করেন না বাবা, কে কোন দল করেন আমার দেখার বিষয় নয়, দলের বাহাদুরি দেখায় লাভ নাই। আজকে কামরুল ইসলাম জেলখানায় উঠে, ফারুক সাহেব উঠে বাবা, আরো প্রবীণ প্রবীণ সাবেক এমপি মন্ত্রীরা উঠে। জেলখানায় উঠলে এত মায়া লাগে বাবা, যাদেরকে ধরার জন্য, এমনকি বিড়ি খাইলে সিগারেট খাইলে তাদের পিকদানি ধরার জন্য তিনজন রেডি থাকতো। সে গাড়িতে ওঠার আগে চারজন হাত পাইতে থাকতো গো। আজকে দুইজন পুলিশ মনে হয় কাকলাসের মতো বাবা ধরে নিয়ে যায়। আবার যখন মানুষে প্রবঞ্চনা কথা বলে, ঘৃণার কথা বলে, তখন মনের মধ্যে এত কষ্ট লাগে, ইলিয়াস রে কিসের বাহাদুরি দেখাস, এই ইলিয়াছুর_রহমান_জিহাদী কিসের বাহাদুরি দেখাস, এ আব্দুল করিম আব্দুল সত্তার কিসের বাহাদুরি দেখাস। দেখ যারা এক বছর আগে যাদের কত ক্ষমতা ছিল, আজকে বাথরুমে পইরা মাথা ফাটিয়া যায়, তারে দেখবার মতো কেউ না। ঠিক না বেটি? জোরে কও। এই তো সাতার ক্ষমতা। বাবা ইব্রাহিম মা সায়রাকে নিয়ে যাইতেছে বাবিলন শহর দিয়া, বাবা জালিমের চোখে পড়ে গেল। জালিম গোয়েন্দা বিভাগ পুলিশ পাঠিয়ে দিল, সায়রা ইব্রাহিম সহ আমার কাছে নিয়ে আয়। মা সায়রার চেহারা দেখেই বান্দর পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ, বউর কাছে যাই এ বেটা, তোর মা আমার মা সায়রা।
এশকের চোটে সুবহানাল্লাহ বলবি, মা সায়রার সাথে তোর মার জান্নাত নসিব হবে। কি মনে করলি বেটা তুই মা সায়রা রে? পৃথিবীতে আল্লাহ 31 জন বিশ্ব সুন্দরী কোরআনে ঘোষণা দিছে, তার ভিতরে 8 নাম্বার বিশ্ব সুন্দরী মা সায়রা। মা সায়রা এত বিশ্ব সুন্দরী ছিলেন, মা সায়রার মতো বিশ্ব সুন্দরী ওই জামানায় কেউ ছিল না। মা সায়রা বেঈমানের ঘরে ঢুকছে, ঘরে ঢুকতে দেরি আছে, কেবল মেকআপটা খুলছে, পুরা ঘর আলো হয়ে গেছে। বেঈমান এই অবস্থা দেখে ও কি আর ও আছে, মদ খাইয়া বিভিন্ন প্রকার শরীরের শক্তিযুক্ত জিনিস খাইয়া মা সায়রার দিকে যাচ্ছে, আকাম করবে। আকাম আসতে করলে লুল হইয়া মরবা, অটো ঘরে শীত হয়ে বইরে মরবি। ভালো করে বুঝবে না। মা সায়রা দেখকেই শয়তান সেই শক্তিযুক্ত খাবার খাইয়া মা সায়রার দিকে যাচ্ছে। মা সায়রা চোখটা বন্ধ করে কয়, ও মালিক, এখানে আমার স্বামীও নাই, আমার আব্বাও একজন বাদশাহ, কিন্তু পাশের দেশের বাদশাহ। এটা বেবিলন শহরের সবচেয়ে বড় শয়তান ফেরাউন, নমরুদের একজন সবচাইতে বড় দুরাচার, নমরুদের সবচাইতে বড় শক্তিশালী একজন গভর্নর, নাম আর ফেরাউন। ও আমার গায়ে হাত দেবে, তুমি চাইছে একই দেহ, তুমি চাইছে একই দেহ, আমারে রক্ষা করবা না? আমার আল্লাহ বলে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। এ সায়রা, তুই কেমনে ভাবলি যে আমি তোরে রক্ষা করব না? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আরে আমি যখন কাউরে রক্ষা করি, কোন বলবো ফায়া কোনে আসতে সময় লাগবে না, এটা ওপর কর। শয়তান যখন তার দিকে হাত বাড়াইছে, হাত যেমনি আসলে হেমনি রয়েছে। জোরে, আরো আস্তে, আরো আস্তে, হাতে এমনি রয়েছে, এই হাত এখানেই খাইয়ে দেন। খালি কইছে সায়রা এদিকে আসো না, এই আসো নাই পর্যন্ত শেষ। কি হলো? পুরা বডি জমিনে লাগিয়ে গেছে, লড়েও না সরেও না। মা সায়রা বলে, কেউ কুত্তা, এ কুত্তা কি হইছে, ওঠ। আমি তো উঠতে চাই, বডি তো ওঠে না। মা সায়রা কয়, তুই যদি কিয়ামত পর্যন্ত বইয়া থাকস উঠবে না। তাহলে তুমি কি করছো? দেখলাম তুমি উপরের দিক তাকাইয়া মৌলা কই একটা ডাক দিলা, হ্যাঁ একটা ডাক দাও না। মা সায়রা ডাক দিছে, মালিক বেঈমানদের টেস্টমূলক একটু শক্তি ফিরায় দাও।
টেস্ট ম্যাচ একটু ফিরায় দাও, কইতে দেরি আছে, আবার উঠছে। হ্যাঁ এদিকে আমি ফিরে আইছি, আমার একটু স্ট্রোকের ভাব আছে, আমি খাড়ায় গেছিলাম গা। মা সায়রা কয় আর আগাইস না, এক কদম আগাইছে, জাগায় জমিনে জাতা মারছে। মা সায়রা বলে, বেঈমান রে, দুইবার চান্স পাইছো আর কিন্তু পাবি না। হাত জোর করে বলে, আমার একটু সুযোগ দাও, এইবার উঠতে দাও, যা কইবার তাই শুনবো। মা সায়রা কয়, মালিক একটু উঠতে দাও। এইবার আমার আল্লাহ ডাক দিয়া কয়, সায়রা রে, রিমোট তো তোর হাতে, তুই চাপ দিলে উঠবে, তুই চাপ দিলে ওপেন হবে, চাপ দিলে লক হয়ে যাবে। ওর বডির পুরা রিমোট তোর হাতে, চাপ দিবি লক হবে, চাপ দিবি ওপেন হবে। মা সায়রা কয় উঠ, উঠছে, আবার ধরতে গেছে, আবার কি করতে গেছে? ধরতে গেছে। সায়রা কয় আন না, এমন চাপ দিছে জমিন একটা টান দিয়া বদমাইশটে বসায় ফেলছে। ও যে তক্তার ঘরের পরে বসেছিল, তক্তা মক্তা শুদ্ধ ডাইবে গেছে, বুক পর্যন্ত বাবা অবশ হয়ে গেছে। মা সায়রা রাজ সিংহাসনের মতো এইভাবে বসে আছে। মা সায়রা তাসবিহ পড়তাছে আর স্বামীর কথা ভাবতাছে, আমার স্বামীটা কই? জালিম বলতেছে, তোমার স্বামী না, ওটা তোমার ভাই। বলে পরিচয় দিছে ভাই, কারণ ভাই পরিচয় দিয়াও তোর হাত থেকে রক্ষা পাইলাম না। তাহলে তুই শুনিয়া ল, আমার এই বডি আমার স্বামী ছাড়া দুনিয়ার কেউ ধরতে পারবে না। হুজুর স্যার, ইব্রাহিম নামে ওই যুবক, আসলে ওর ভাই না, ওর স্বামী নিয়ে আয়। কোরআন শরীফের কথা ইব্রাহিম, সূরা ইব্রাহিমের মধ্যে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম রুমের মধ্যে ঢুইকাই মা সায়রার কপালে চুমা দিয়া কয়, তোমারে কি কিছু করছে বলো, আমি দেখবো আমার আব্বার মায়ের কথা শুনে কার চোখে পানি পড়ে। আপনার মারে আর আব্বারে যদি ইউনূস সরকার ধরে নিয়ে বাবা কিছু ল্যাংটা জালিমদের সাথে তুলে দিয়া কয়, বুড়া বয়স মহিলাটারে যা খুশি তাই কর, বাবা তোমার কেমন লাগবে? আর পৃথিবীর বিশ্ব সুন্দরী তোমার মা আমার মা, জালিম কোন মহিলারে আজও পর্যন্ত খালি হাতে ফিরাই দেয় নাই। মহিলারে ধর্ষণ করতে করতে কত মহিলারে মাইরা ফেলছে, কত মহিলারে উলঙ্গ করিয়া মহিলারে রাস্তায় নামাইয়া ফেলাইয়া পিটাইছে, মহিলার লজ্জা স্থান জ্বালাই দিছে। কারণ ওই ফেরাউন যার ইউজ করত দুনিয়ার আর কাউরে ইউজ করতে দিত না, তার লজ্জা স্থানগুলো কেটে ফেলতো বা এসিড দিয়ে জ্বালাই দিত।
বাজান রে, ইব্রাহিম মনে মনে ভাবছে হয়তো আমার বিবির বদমাইশ জীবনের তরে অকাইজ করে দিছে। আল্লাহর খলিল ইব্রাহিম জানতো না আমার মালিক যদি কাউরে রক্ষা করে পৃথিবীর কেউ কিরু কিছু করতে পারে না। পারে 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 পারে, মনে রাখবা। এই তুমি গরিবের পোলা হয়েছো, তাতে কি হয়েছো? সারা কেরানীগঞ্জের বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম সব তোমার বিরোধী বেটা। ওই দোকান পর্যন্ত তোমার বাড়ির সামনে আসতে পারবে না, কারণ তোমার বাড়ির সামনে হাজার ফেরেশতা দাঁড়ায় রয়েছে। তোমার বাড়ির সামনে আমার মতো ইলিয়াছুর_রহমান_জিহাদী জীবন দেওয়ার জন্য দাঁড়ায় আছে। কি মনে করছো তুমি? দেখবা ইলিয়াছুর_রহমান_জিহাদীর সমালোচনা, সরাইল ক্লাব, অমুক বাড়ি তমক বাড়ি, গোলাম বাজার, ওই আবু বকরের দোকান, হাসানের দোকান, ওই সিপায় সাপায় সব জায়গায় আমার সামনে আইয়া ডিসি সোজা করার ক্ষমতা নেই বেটা, করে দেখিস পারলে। কারণ এটা আমার ক্ষমতা না, উপরের দিকে ক্ষমতা। কথা বল না কেন? কারণ সাতার রাজনীতি তোর গুল্লিও মারি না, আর রাজনীতি যারা করবি, যারা আসবি ক্ষতি করতে, ওরাই ক্ষতির মধ্যে পড়ে যাবে। কারণ আমাকে ডাক্তার ইউনূসও ভালোবাসে, শেখ হাসিনাও ভালোবাসে, খালেদাও ভালোবাসে। কারণ আমি কোন রাজনীতির গোষ্ঠীও কিলাই না। কথা কন না কেন? রাজনীতি আজকে করবো, আজকে ফুলের মালা, কালকে আমার দেবে জুতার মালা। কথা কন না কেন? এই ছাতা আমি জানি। এই ইব্রাহিম আলাইহিস সালাম একটা রাজনীতি করতেন, সেটা হলো আল্লাহ। কার? জোরে বলেন কার? ইব্রাহিম আলাইহিস সালামকে জুতার মালা দেবে পৃথিবীর এমন কেউ জন্ম নেয়নি। ইব্রাহিম আলাইহিস সালাম ঢুকলেন, রিসিভ করলেন, বাদশা আব্রাহার কাছে আসা হলো, আব্রাহামার কাছে আসা হলো। আব্রাহাম ইব্রাহিম আলাইহিস সালাম দেখে কান্দাছে হাউমাউ করে, ইব্রাহিম গো, সত্য কথা কও, এটা তোমার কি লাগে? আমার বিবি। আহেন মোনাজাত করি, আর কিছু কম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। বুঝছি তোমাকে পেঁচ নাই, তোমাকে বাঁচছিলাম আর 2 মিনিট কম আর হইব না। মাগনা শুনতেছে তো। এ বাসগুলো যদি স্টেজে করতাম 1,20,000 টাকা ভিজিট, 1,20,000 ভিজিট। এই মুসলমানের পোলা ভালো করে বুঝে, ওয়াজগুলা পাইলিং করতে বহুত কষ্ট হয়, বহুত। অন্য মসজিদের হুজুর যায় দেখো 20 মিনিট ওয়াজ করবে খুদ্াই বইয়া, এরপরে চালানি পায় না। কথা কন না কেন? চালান নাই কইব করতে।
আর এই ডেস্কটপটাই বুকটা সেই ছোট্টকাল থেকে কোরআন হাদিস দিয়ে আল্লাহ এমনভাবে তৈরি করছে, ঘন্টার পর ঘন্টা, 5 ঘন্টা 10 ঘন্টা একই ধারা কথা বলবো, একটা কথা দুইবার বলবো না। ইনশাল্লাহ বলেন। এটা কে দিছে? কে দিছে? হ্যাঁ, মনে মনে ভাবতেছেন পাশের বাড়ির ইমাম সাহেব তো খতিব সাহেব ইলিয়াছুর_রহমান_জিহাদী, ও রাস্তায় দেই খাড়ায় খাড়ায় মোবাইল টেপে, আবার দেই রাস্তা দিয়ে ঘুরে, এই বেটার ওয়াজ না শুন্য হইছে। তুমি বুঝবা না, যারা ওয়াজে ছাড়ার পরে ইউটিউবে যখন ছাড়ে তখন দেখবা হাজার হাজার ভিউ, বাংলাদেশে সবচেয়ে বেশি ভিউ হয় আমার আর মিজানুর রহমান আজহারির। আর যত চান্দু খালিটা দেখো, ও ছাড়ার পরে তো তোমরা দেখো ভিউ কার বেশি হয়। জুমার বয়ানটা ছাড়তে দেরি আছে, এক সপ্তাহ থেকে আর এক সপ্তাহে হাজার হাজার ভিউ হয়, এমনি এমনি হয় না। জুমার বয়ানের জন্য লক্ষ লক্ষ মহিলা পুরুষ প্রবাসীরা তাকায় তাকায়, কারণ তারা তো আমার রাস্তায় দেয় না, তুমি রাস্তায় দেখো তো, এই জন্য তুমি আমার কদর বুঝবা না। কথা বলে না কেন? কদর বুঝবা আমার সাথে কদম তুলি গোল চত্বরে চলো, একটা কটু কথা কইবা খালি আমারে, তোমার নাক ওই জায়গায় থাকবো না, নাক আর দাঁত এক হয়ে যাবে, নাক দাঁতের সাথে মিলে যাবে। খালি কও কদম তুলি চলো আমার সাথে, বিশ্বাস না হয়? এই মুসলমানের বলা ভালো করে বুঝবা, ইব্রাহিম আলাইহিস সালাম কোনো রাজনীতি করতেন না, ফেরাউনের রাজনীতি করতেন না, পৃথিবীর কাউকে ভয় করতেন না। জন্ম নিয়েছে একদিন ডেড বডি হয়ে যাবো আর একদিন। কথা ঠিক না বা ঠিক? জিজ্ঞেস করছে, এটা তুমি আগে কইলে বউ বলে এখন কইতেছো, আগে কইলা বউ না এখন কইলা বউ, এটা কেমন হইলো? ইব্রাহিম বলে চাপ, আল্লাহ আমাকে ওহী দিয়ে বলে দিয়েছে জালিমের হাত থেকে বাঁচার জন্য অন্তত বোন কর, দেখ বাঁচে কিনা। যখন বোন বলার পর আমার বউ তোর হাত থেকে বাঁচতে পারে নাই, তোরে আর আমি বাঁচাবো না, তোরে বাঁচাবার ক্ষমতা আমার আল্লাহ ছাড়া আর কেউ নেই। তোরে এখন আমি ধরে একটা আছাড় মারবো, এক আছাড়ে তোর পায়খানা রাস্তা দিয়ে নারী বুড়ি গিলি পিত্তি সব বাইর করে দেবো। তুই দেখে লবি ইব্রাহিমের গায়ে কত শক্তি, তোর পুরা দল বল হাজার হাজার সেনাবাহিনী, আর আমি ইব্রাহিমের মাত্র দুইটা হাত। হ্যাঁ, চ্যালেঞ্জ কর। বাচ্চা আব্রাহাম কি বলে জানেন? জালিম ইব্রাহিম রে, পুরা বডি অচল হয়ে গেছে, দুটা হাত মনে হয় ক্ষমা চাওয়ার জন্য মাওলায় ভালো রাখছে। ও ইব্রাহিম, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
থাক, এই পর্যন্ত আইছেন দেরি করে মেয়ে। ওয়াজ হলো 3 ঘন্টার, আপনার 1 ঘন্টায় কি সাতা করবেন?
বেঁচে থাকলে আগামী জুমায় বুঝতে পারবেন ইব্রাহিম আলাইহিস সালামের শক্তি কত।